আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, চার বাই তেরো নম্বর শপ, এলিফ্যান্ট রোড, ঢাকা। আর আমাদের শপটা যদি কেউ খুঁজে না পান, আমাদের নাম্বারটা অবশ্যই ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নেওয়ার চেষ্টা করব। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজটা এখনও লাইক ফলো দেননি অবশ্যই লাইক ফলো দিয়ে নেবেন। আজকে আমি আপনাদেরকে কি দেখাবো, সুন্দর একটা জয়পুরি ড্রেস দেখাবো। এটা কিন্তু বর্তমানে খুব হিট চলতেছে জয়পুরিটা। তবে এটার বাংলা কপিও আছে। বাংলাদেশের প্রোডাক্ট যে খারাপ সেটা কিন্তু না, অবশ্যই ভালো। তবে যারা ইন্ডিয়ানগুলি পরে অভ্যস্ত তাদের তারা ইন্ডিয়ানগুলি নেবেন। আবার যখন বাংলাগুলি দেখাবো তখন বাংলাগুলি নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের, অনেকেই এটা পছন্দ করেন। আমি তো অনেক পরেই ভিডিওটা দিচ্ছি, এখানে আসার পর অনেকে দেখে এটা খুব পছন্দ করেছেন। আমার ভিডিওটা দিতে হয়তো একটু দেরি হয়ে গেছে। এই সাইডে একটা পাড় আছে, একদম পিওর কটনের। এগুলি কিন্তু একদম পিওর কটনের ড্রেস, খুব আরামদায়ক পিওর কটনের ড্রেস। ইদানিং দেখেন আমি কিন্তু হাতের কাজের থেকে এই ধরনের ড্রেসগুলোই বেশি পরছি, কারণ গরমের সময় এগুলোতে এসি কটনের মতো কাজ করে, একদম এসির মতো কাজ করে। মানে মনে হয় না যে কিছু একটা পরছি। আমি তো সারাদিন এখানে থাকি, এখানে তো এসির ব্যবস্থা আছে, যার কারণে বুঝতে পারি না, কিন্তু যখন বাইরে যাই তখন বুঝতে পারি কি পরিমাণ গরম। আর এই গরমের জন্য আমি মনে করি এই ধরনের ড্রেসই ভালো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টাও কিন্তু একদম জামার কাপড়ের মতো ওরকম বড়। আমি সালোয়ারটা পুরোপুরি মেলে দেখাচ্ছি না, জামার কাপড়টা যত বড় সালোয়ারের কাপড়টাও তত বড়। এই হচ্ছে ড্রেসটা, ড্রেস এবং ওড়না। আর এটা এটা কি ওড়না, ইন্ডিয়ান ওড়নাগুলি তো অনেক বড়, সেটা আমরা সবাই জানি। এটা ওড়না আমি দেখাই, এটা যে আড়াই হাত বহরের ওড়না। এই যে এই পর্যন্ত আসা মানে, আমার এখানে আসা মানে এটা হচ্ছে আড়াই হাত বহরের একটা ওড়না। বহর থাকছে আড়াই হাত এবং খুব খুব বড় একটা ওড়না। এবার বলে দিচ্ছি অর্ডারের নিয়মটা। ঠিক এইভাবে যখন ধরছি স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। ঢাকার ভেতর হলে আশি টাকা চার্জ থাকবে, আর ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ থাকবে। চার্জটা কিন্তু অবশ্যই বিকাশ করতে হবে। আর অ্যাড্রেসটা ফুল সুন্দরভাবে দিয়ে দিবেন, দেখবেন আপনার ড্রেসটা আপনার একদম বাসার কাছে গিয়ে ডেলিভারি পারসন আপনাকে নক করবে। আর অবশ্যই এমন একটা নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন, যেটা যেন কখনো বন্ধ না থাকে, বা আপনি বাচ্চার হাতেও যদি কখন যে মোবাইলটা থাকে সেই নাম্বারটা না দিয়ে যে নাম্বারটা কল দিলেই ধরা হয় সেই নাম্বারটাই দিবেন, এতে করে সুবিধা হয়। না হলে যখন ফিরে আসবে তখন আপনারই লস, কারণ যে বিকাশটা আপনি করে দিচ্ছেন, চার্জটা আপনি দিয়ে দিচ্ছেন, ওই চার্জটা কিন্তু আপনাকে আবার দিতে হবে। যার কারণে আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটা আপনাকে সচল নাম্বার দেওয়ার জন্য। এটারও দাম থাকছে ষোলোশো টাকা, একদম অরিজিনাল জয়পুরিগুলি, এর থেকে কমে দেওয়া যায় না। মানে এই প্রোডাক্টটা যারা নিচ্ছেন তারা রেগুলার দেখা যায় অনেকেই এটা বারবার নিচ্ছেন, যে একই ধরনের হয়তো কালার আলাদা বা ডিজাইন আলাদা এরকম নিচ্ছেন। আমি এগুলিকে আর খুলবো? হ্যাঁ খুলি, প্রত্যেকটাই খুলি, তাহলে বুঝতে পারবেন যে এটার সৌন্দর্যটা কেমন। না মেললে তো বোঝা যায় না নাকি, আর পরলে আরও সুন্দর লাগে, সেরকম কিছু না। এই হচ্ছে ড্রেসটা। আমি স্ক্রিনশট দেওয়ার জন্য ধরবো, তখন স্ক্রিনশটটা দিয়ে দিবেন। প্রথমটা তো সুন্দরভাবে দেখাই দিছে, এখন তো আর দেখানোর কিছু নাই, প্রত্যেকটা একই ধরনের, জাস্ট খালি কালার চেঞ্জ। আমি একটু কাছের থেকে তারপরও কালারটা আরও কাছের থেকে একটু দেখাই দিব। ওড়না, ওড়নার জমিনটাও কিন্তু জালি জালি না, যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ। এটা কিন্তু আপনার মানে মেরুন বলতে আপনি খয়েরিতেও যেতে পারবেন না, আবার মেরুনও বলতে পারবেন না। এটা মাস্টার কালারের সঙ্গে মেরুনটা মিক্সড হয়ে একটা সুন্দর একটা কালার আসছে। কালারটা কিন্তু খুব নাইস একটা কালার, বানাইতে তো সবই ইচ্ছা করে, তাই না? এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। যারা এটা নেবেন তারা এটা সুন্দরভাবে কি করবেন, এটা স্ক্রিনশট দিয়ে ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ পাঠাই দিবেন। ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ পাঠাই দিবেন। আর এবার দেখাবো সি গ্রিনের ভেতর সি গ্রিন, এখানে একই কালারের দুইটা কম্বিনেশন দেখাবো, একই কালারের দুইটা কম্বিনেশন একটু দেখেন। এটা হচ্ছে সি গ্রিনের ভেতর, এই জায়গাটা খেয়াল করেন, মাস্টার কালার, সি গ্রিনের ভেতর এটা মাস্টার কালার। এগুলো জমিনও কিন্তু অনেক ভালো, অনেক ভালো। দেখেন এটা জমিনও কিন্তু যথেষ্ট ভালো, এর নিচে কোনো সেমিজ লাগে না। আবার এটা সাইড বডির থেকেও বড় করতে পারবেন, কেউ যদি চান একটা সুন্নতি ড্রেস করবেন তাও করতে পারবেন, আড়াই হাত বহরের কাপড়ের থেকেও বেশি। তা এটা সুন্নতি ড্রেস করতে চাইলেও সেটা করতে পারবেন। এটার সঙ্গে সালোয়ারটা মাস্টার কালারেরই থাকছে, আর ওড়নাটা ওড়নাটা মাস্টার কালার এবং সি গ্রিনের কম্বিনেশনে থাকছে। ড্রেসগুলো কিন্তু আসলেই অনেক সুন্দর।
এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দেবেন। এটারও দাম থাকছে ষোলোশো টাকা। আজকের ভিডিওতে যা দেখছেন আমি কিন্তু এই জয়পুরিগুলো কোনো কম বেশি করছি না। জয়পুরিগুলি অবশ্যই অবশ্যই আপনারা দেখছেন যে আমি জয়পুরিগুলি প্রত্যেকটাই একই ধরনের রেট রাখছি, হয়তো একটু সামান্য দাম কম বেশি আছে, সেটা থাক, তাতে সমস্যা নেই। এইবারটা দেখাই, এটাও কিন্তু সি গ্রিন, বাট এখানের কালারটা দেখেন, এখানের কালারটাই কিন্তু মেরুনের কম্বিনেশন। অতএব খুব খেয়াল করে এটা অর্ডার করবেন এবং প্রয়োজনে লিখে দিবেন, প্রয়োজনে লিখে দিবেন যে আপু আমি সি গ্রিনের সাথে যেটা মেরুন কম্বিনেশন, অবশ্য বলে দেওয়া লাগবে না, আপনি যখন স্ক্রিনশটটা দিবেন তখন এই সালোয়ারের কালারটাই বলে দিবে যে আপনি কোনটা চাচ্ছেন, তাই না? এটা হচ্ছে সি গ্রিন এবং মেরুন বেজ, আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে সি গ্রিন এবং মাস্টার বেজ। এই ড্রেসটার সাথে এই ড্রেসটার ওড়নাটাও সুন্দর করে দেখাই দিই, এটা কিন্তু আসলেই অনেক সুন্দর, তাই না? এটা যারা নেবেন তারা এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটা কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছে, আমার মেলার পর এটাই যেন সবচেয়ে বেশি ভালো লাগছে। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা প্রাইজই থাকছে ষোলোশো টাকা করে। স্ক্রিনশট এবং আর কি আর কিছু না, ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার এবং স্ক্রিনশট সব পাঠিয়ে দিবেন, আর চার্জটা শুধু বিকাশ করে দিবেন। আবারও বলছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।